কোনো এলাকায় এইরকম বাস টার্মিনাল এখনও হয় নাই, কিন্তু আমরা এত ভাগ্যবান যে মাননীয় মন্ত্রী মহোদয় বীর বাহাদুরের মতো আমরা একজন এমপি পেয়েছি। সুতরাং বান্দরবান জেলার সাতটা উপজেলায় সাতটাই এরকম বাস টার্মিনাল নির্মিত হয়েছে। এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী মহোদয়কে। তো কিছুদিন আগে মহেশখালী এবং কক্সবাজারের কিছু লোক, আমার বন্ধু, ঘুমধুম এবং সোনাইছড়িতে বেড়াতে এসেছিলেন। ওনাদের সাথে আমার দেখা হয়। ওনারা বলে যে এত উন্নয়ন, পাহাড়ের মধ্যে এত যে উন্নয়ন, এই উন্নয়ন যে রূপকার বীর বাহাদুর, ওনাকে আমাদের একটু দেখতে ইচ্ছা হয়। অর্থাৎ উনি মানুষটা কীরকম, এত উন্নয়ন কীভাবে ওনার দ্বারা করা সম্ভব, ওনাকে একটু দেখলে আমাদের মন হয় একটু শান্তি পাবো। তো আমি তাদেরকে বললাম, ভাই সন্ধ্যায় রাত্রে যখন ঘুমাবেন, ঘুমাবার সময় একটু বীর বাহাদুরের নাম দিয়ে ঘুমাবেন, দেখবেন রাত্রে স্বপ্ন দেখে যাবেন, দেখতে পাবেন বীর বাহাদুরকে। তো বীর বাহাদুর এমন একটা নাম যে নামের সাথে একটা সমৃদ্ধি, সেটা হচ্ছে যেমন মনে বি দিয়া বীর, বি দিয়া বাহাদুর, তেমনিভাবে আমি তাদেরকে বললাম বি দিয়া হয় বাংলাদেশ, বি দিয়া হয় বঙ্গবন্ধু, বি দিয়া হয় বান্দরবান, বি দিয়া হয় বীর এবং বি দিয়া হয় বাহাদুর। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।